এই মাদার সুদ এই মাদার সুদ হকার সাইফুল হকার সাইফুল হে কি কর শুনেন হে হে কইতাছে হে যদি ক্ষমতায় আইতো প্রত্যেকটা মাজার বাংলাদেশের প্রত্যেকটা মাজার বাংতো এই খানকের ফুত গুলামের বাচ্চা তুই তুই কি মাজার বাঙবি রে তোর তো যোগ্যতা নেই তোর তো জন্মের ঠিকই নাই তোর নাম হকার তুই এমনি হকারই করস তোর কি যোগ্যতা আছে তুই ক্ষমতায় আইবি আর তুই সারা বাংলাদেশের মাজার বাঙবি তোর তো জন্মের ঠিক নাই এই খানকির ফুতের কথাটি শুনেন হে তো একবার ফিটা খাইছে আর ফিডা ফিটা খাইবার লাগে হে বিএনপি আমলিক জাতীয় পার্টি জামাত ইসলামী আন্দোলন কোনটারে সার দেয় কথা গোনা হে ইমন ফিডা খাইছে একবার আর একবার ফিটা খাই হ্যাঁ হের বউ বাচ্চারে এটিএম করার লাগে এইটা করতেছে কুত্তার বাচ্চা কুত্তার বাচ্চা বলে ক্ষমতা এলে বলে মাজার ভাঙত এই কুত্তার বাচ্চা তোর কি যোগ্যতা আছে তুই ক্ষমতায় আওয়ার জন্য বাংলাদেশে মাজারের বিরুদ্ধে কথা বলা আর বিরুদ্ধে কথা বলা এক জিনিস না মাজার পুজারি যারা আছে তারা এটাকে বিকৃত করে আমরা অলিদের বিরুদ্ধে বলছি এ ধরনের একটা প্রপাগান্ডা কিন্তু চালিয়ে দিচ্ছে এটা হচ্ছে তাদের নেক্সট শুরুতে ধোকাবাজি আমরা আমাদের সম্পর্ক হবে মসজিদের সাথে মাজারের সাথে না স্পষ্ট কোরআনে আল্লাহ আল্লাপের স্বাদ করেছেন কবরের উপরে বিল্ডিং বানানো যাবে না আমি কি আল্লাহরটা শুনবো নাকি দেশের নাস্তিক কথা আল্লাহ বলছে তুমি সত্যের বাণী যদি উচ্চারণ করতে পারো নিয়ে তাহলে যদি গোটা পৃথিবী তোমার বিপক্ষে চলে যায় তুমি সত্য থেকে এক চুলও সরবে না আজকে আমি হকার সাইফুল বললো যদি আমি রাষ্ট্রের কোনো দায়িত্বে আসতে পারতাম আমি একদিন বসে থাকতাম বাংলাদেশের প্রত্যেকটা মাজারকে বেঙ্গে মাটির সাথে গুড়িয়ে দিতাম এত করে আমার জীবনে কি হবে আমি সেটা দেখব না এই মাজার বাঙ্গার সাথে আল্লাহর সন্তুষ্টি জড়িত আপনারা মনে করেন মাজারে যিনি শুয়ে আছে উনি হয়তো আল্লাহর জান্নাতে চলে গেছে হজর শাহজালাল শাহ পররা আমাদেরকে ইসলামের দিনই শিক্ষা দিয়েছে আমার তো মনে হয় যদি শাহজালালকে আল্লাহ আরেকবার ফিরে দিত শাহজালাল সিলেটের খাদেমকে আগে জবাই করতে যে বেটা আমি এসেছি এই জমিনের মধ্যে ইসলামকে কায়েম করার জন্য আর তুই আমার ফুজা করে আল্লাহর সাথে না পারমানি করতেছিস না এটা শাহজালালের শিক্ষা হতে পারে না এটা শাহপরানের শিক্ষা হতে পারে না এটা হচ্ছে ধান্দাবাস ব্যবসায়ী যারা আছে মাজার পূজা ওদের ধান্দা ওইটা কি হয়েছে আজকে আপনারা আইসা মানব করতেছেন কেন মাজার বাংতেছি আরে মাজার বাংতেছি আল্লাহকে খুশি করার জন্য আর আপনারা মাজারে গাঁজা টানেন কেন আপনারা মাজারে সেলফি তুলে মেয়ে ছেলে একসাথে শিল্পী যারা আছেন আছে আসেন আমি হকার চ্যালেঞ্জ করি কোথায় বসবেন কোরআন থেকে প্রমাণ করে দিব গান বাজনা বাদ্য ঢোল হারাম মাজার হারাম আরে ভাই বিশ্বনবীর কাছে যেখানে সাওয়া নিষেধ সেখানে আমরা দেখি অনেকে মাজারা যায় সেজদা দিচ্ছে ওই ছাত্রগার এক ভণ্ড আছে মাইজ ভাণ্ডারের ওখানে দেখি মহিলারা তারা সেজদা দিচ্ছে আপনি এভাবে গোটা ইসলামটাকে ধ্বংস করে দিবেন আর আমরা ইসলামের পক্ষে কথা বলতে পারবো না আপনি শয়তানের অনুসারী হয়ে হুঙ্কার সারবেন আর আমি রাসুলের সৈনিক হয়ে আপনার হুঙ্কারের প্রতিবাদ করতে পারবো না মুসলমান কি এত দুর্বল তবে আমি মনে করবো হয়তো অনেক জায়গায় বেশি একটু অবাধ থেকেই হচ্ছে আগে আমাদের ইসলামকে ক্ষমাতে আনতে হবে তারপরে মাজার না শুধু কোনো ভণ্ড অলির দরবারও এই দেশে থাকবে না দেওয়ানবাগি দেওয়ানবাগী মতিঝিলের বিশ্ববিখ্যাত শয়তান ছিল নির্বাজাল শয়তান দেওয়ানবাগি সেই দেওয়ানবাগির মাজার বাঙ্গার কারণে একদল এসে মানব বন্ধন করে লজ্জা প্রত্যেকটা মুসলমানের জন্য এইভাবে বিভিন্ন দরবার শরীফে আমরা দেখি যে এখানে উরুষের নামে গান বাজনা হচ্ছে যেটা ইসলাম পরিবন্ধী কোরআন পরিবন্ধী অতএব আমরা যেটা মনে করি সৌদি আরবে যখন মানুষ হজ করতে যায় বিশ্বনবীর কবর জেরত করে কবরকে পিছনে রেখে পাবে অর্থাৎ বিশ্বনবীর কবরের কাছেও কিছু ছাওয়া যায় না সেখানে বাংলাদেশের অলিদের কাছে কিভাবে চাওয়া যায় আর একটা রেফারেন্স দিব জান্নাতুল বাকিতে বিশ্ব নবীর অসংখ্য সাহাবাইজমেন শুয়ে রয়েছে ওদের কবরের উপরে একটা পাথর বাংলাদেশে এরকম বিল্ডিং উড়াচ্ছেন কারণটা কি ওরা কি বিশ্ব নবীর সাহাবিদের চাইতে দামি বিশ্ব নবীর এতগুলো সাহাবা জান্নাতুল বাকির মধ্যে শুয়ে রয়েছে ওদের কবরের মধ্যে একটা পাথর যদি ইচ্ছা করতো ওদের কবরকে সোনা রূপা দিয়া মুজাইদ করে বানাইতে পারতো কিন্তু আসলে আল্লাহ কোরআনে বলছে কবরের কোনো বুজুর্গি নাই বুজুর্গি হচ্ছে আমলের আল্লাহ পাক কোরআনে স্পষ্ট বলছে মহাসমুদ্রের ভিতরে সাতার না জানা ব্যক্তি যেমন অসহায় ঠিক কবরে যে ব্যক্তি শুয়ে গেছে সে যত বড় আল্লাহর অলি হোক সে তেমনই অসহায় কেন হাসরের ময়দান আল্লাহ কোরআন স্পষ্ট বলছে আমাদের নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম সারা প্রত্যেকটা নবী বলবে ইয়ানাফসি ইয়ানাফসি তাহলে এই ভণ্ডদেরকে ওদের বাবা বা অলিরা কিভাবে জান্নাতে নিবে এই বেটা গাছা কর বেটা বদমাইশ কোরআন নাই হাদিস নাই ফরকালের চিন্তা নাই আইসাই কয় আমরা মাজারের ভক্ত অলি তোমরা মাজার ভক্ত মাজার ফুজারি অলিদের ভক্ত না তোমরা শাহজালাল শাহ জিলানের অনুসারী না তোমরা শয়তানের অনুসারী ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে প্রত্যেকটা মুসলমানের দায়িত্ব কি মানি করা এতো করে যদি আমরা মারা যাই আমরা শহীদ আর ওরা বুঝেন আজকে অত্যন্ত কষ্ট লাগে ভাই অত্যন্ত দুঃখ লাগে আজকে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে এক ধরনের তেল বা সুশীল সমাজ বাইরেছে মাজার বাংছে আস্তাক ফুরুল্লা কেন মাজার বাংছে আরে ভাই কবরের উপরে বিল্ডিং ভাঙ্গার নির্দেশ দিচ্ছে রাব্বুল আলমিন আল্লাহ আপনি কত বড় নাস্তিক বুদ্ধিজীবী আপনি মাজার ভাঙতে নিষেধ করেন কেন আমি বলছি না যে প্রত্যেকটা মুসলমানের ইমানি দায়িত্ব বাংলাদেশের প্রত্যেকটা মাজারকে ব্যঙ্গে গুটি গুটি করে দেওয়া এখানে উগ্রবাদের গন্ধ পাও মৌলবাদের গন্ধ পাও তাহলে আল্লাহর কোরআন নিয়ে বসো এই মাজার পূজারী আসো আমি বসবো তোমাদের সাথে যদি কোরআনে জাইজ দেখাইতে পারো মাজার আজ থেকে আমিও কোনো মাজারের অনুসারী হব অতএব তোমাদের এই ভণ্ডামি তোমাদের এই ধান্দাবাজির বিরুদ্ধে কথা বলছিল বাংলাদেশের হাক্কানি আলেম ওলামা তোমরা তাদেরকে আবু জেল বলছিলা অর্থাৎ এজিদ যখন হাসান হোসেনকে যখন এজিদের বাচ্চারা হত্যার ষড়যন্ত্র করে তখন অনেক নামদারি আলেম ছিল এরা জালেম আজকে অত্যন্ত কষ্ট লাগে ভাই আমি মনে করি আল্লাহর কসম কুত্তার বাচ্চার বাড়ি কই এর কথাগুলা সবাই শুনেন কথাগুলা শুইনা না মন্তব্য আপনারা বিচার আপনাদের আপনারা কমেন্টে জানাবেন আর এই হকার কুত্তার বাচ্চা এর নাম বলে হকার সাইফুল হে কয়েকদিন পর ভরে কয়েকদিন পর পরে একটা ইস্যু হে বলে সারা বাংলাদেশের মাজার বাংলাইলে এই ছাগলের বাচ্চা ছাগলের বাচ্চা তোর জন্মের ঠিক নাই তোর বংশের ঠিক নাই তোর জন্ম কোন জায়গায় এটাই তুই কইদারস না তুই মাজার বাংবি কুত্তার বাচ্চা